নানা কারণেই কিন্তু এমআরআই করার প্রয়োজন হতে পারে, কিন্তু অনেকেই দেখা যায় এমআরআই করতে ভয় পান, বিশেষ করে এমআরআই স্যুটে যখন একা তিনি থাকেন। তো এখন ওপেন এমআরআইতে একটা প্রবলেম হচ্ছে যে ধরুন ক্লোজ যে এমআরআই বা স্ট্যান্ডার্ড যে এমআরআই, সে এমআরআইতে। সুপ্রিয় সুধী, আসসালামু আলাইকুম। আমি ডাক্তার মোহাম্মদ জোবায়ের হোসেন, ব্যথা বিশেষজ্ঞ, Dhaka pain and spine centre. তো আজকে আমি খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয় নিয়ে কথা বলবো। আমাদের অনেকেরই দেখবেন নানা সমস্যার জন্য এমআরআই করার প্রয়োজন পড়ে, যেমন কোমরে ব্যথা, পায়ে যাচ্ছে, এমআরআই করে দেখা দরকার কি সমস্যা হচ্ছে, বা ঘাড়ে ব্যথা, পিঠে ব্যথা, কিংবা ধরেন হিপ জয়েন্টে ব্যথা, নানা কারণেই কিন্তু এমআরআই করার প্রয়োজন হতে পারে। কিন্তু অনেকেই দেখা যায় এমআরআই করতে ভয় পান, বিশেষ করে এমআরআই স্যুটে যখন একা তিনি থাকেন এবং এমআরআই যে মেশিনটা দেখলে অনেকের ভয় লাগে, অনেকের মনে হয় যেন দম আটকে আসবে। তো এই সমস্যা থেকে কিভাবে আমরা প্রতিকার পেতে পারি? এই সমস্যা থেকে প্রতিকার পেতে বেশ কিছু টেকনিক আছে। তার মধ্যে অন্যতম হলো, সাপোজ ধরেন যে আপনার পেলভিসের এমআরআই করা দরকার অথবা কোমরে ব্যথার জন্য lambosacral স্পাইনের এমআরআই করা দরকার। তো সেক্ষেত্রে আমরা যেটা করতে পারি, ফুট ফার্স্ট, মানে আমরা পেশেন্টের পাটাকে আগে এমআরআই যে মেশিনের যে চক্রাকার যে মেশিনটা, সেখানে প্রথমে পাটা ঢুকিয়ে দিতে পারি। সেক্ষেত্রে কিন্তু মাথাটা বাইরের দিকে থাকবে, ফলে যে দম আটকানো ভাবটা হবে না এবং এটাতে খুব ইজি হবে আপনার এমআরআই করা। এছাড়া কিছু ওয়াইড বোর এমআরআই মেশিন পাওয়া যায়, যেখানে এমআরআই মেশিনের যে গোলাকৃতির যে অংশটা, সেটা একটু জায়গাটা বেশি থাকে, প্রশস্ত থাকে, ফলে শ্বাস প্রশ্বাসের সুবিধা হয় এবং রুগীর কাছে যে ডিসকমফোর্টটা বা ভয়টা বা আতঙ্কটা কম কাজ করে। তাহলে আপনি এই ধরনের মেশিন আছে কিনা যেখানে আপনি এমআরআই করবেন সেটা জিজ্ঞেস করতে পারেন। অথবা আরেকটা পদ্ধতি আছে, সেটা হলো open MRI, এটা আমরা অনেকেই জানি। তো এখন ওপেন এমআরআইতে একটা প্রবলেম হচ্ছে যে ধরুন ক্লোজ যে এমআরআই বা স্ট্যান্ডার্ড যে এমআরআই, সে এমআরআইতে রেজলিউশনটা অনেক ভালো আসে, মানে ছবিগুলো অনেক চকচকে আসে, সুন্দর আসে। ওপেন এমআরআইতে ছবিগুলো অত সুন্দর না আসে না, কিন্তু যেহেতু এই এমআরআইয়ের উপরের অংশ বা সাইডের অংশ খোলা থাকে, ফলে পেশেন্টের কিন্তু ওই ডিসকমফোর্ট বা ওই কষ্টটা হয় না বা ওই ভয়টা কাজ করে না যে আমার এমআরআইয়ের যে ভয়টা অনেকটাই কিন্তু কেটে যায়। তাহলে আপনি open MRI থাকলে সেটা কিন্তু করতে পারেন। একদম এমআরআই না করার চেয়ে open MRI অনেকটা বেটার। এছাড়া আমরা কিন্তু কিছু ওষুধ প্রয়োগ করতে পারি রুগীকে, কিছু এনজিওলাইটিক, মানে রুগীর যে টেনশন হচ্ছে সেটা কাটানোর জন্য কিছু ওষুধ দেওয়া যায়। তা অথবা এমনও আছে যে অনেক ক্ষেত্রে এমআরআই মেশিনের যে শব্দগুলো হয়, ওই শব্দটা অনেকের জন্য ডিসকমফোর্ট তৈরি করে, কষ্ট তৈরি করে। তাই সেক্ষেত্রে হেডসেট আমরা ব্যবহার করতে পারি। হেডসেটে আমরা ধরেন কেউ কোরআন শরীফ শুনতে পারি ওই সময়টাতে, কিংবা আপনি কোনো যদি গান পছন্দ করেন সেটা শুনতে পারেন। তাহলে দেখা যাবে আপনার মাইন্ডটা অন্যদিকে ডাইভার্ট হবে, টেনশনটা কম হবে এবং আমার এই যে শব্দটা বা সাউন্ডটা আপনি শুনবেন না। এবং এর পাশাপাশি আরেকটা বিষয়, ধরেন এমন যদি হয় আপনার যে অ্যাটেন্ডেন্স আছে, আপনার প্রিয় যিনি আছেন মানুষ, ওনাকে যদি এমআরআই মেশিনের যে স্যুট, এমআরআই স্যুটের ভিতরে আপনার সাথে থাকেন, ধরেন আপনার হাত ধরে সে থাকলো, তাহলে কিন্তু আপনার দেখবেন কষ্ট কম হবে, ভয় কম থাকবে। তো এসব প্রক্রিয়ার মাধ্যমে কিন্তু আমরা এমআরআই যে ভীতি সেটা কাটাতে পারি। তো সামনে আমরা আরও নতুন নতুন এসব টপিকস নিয়ে কথা বলবো। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।